অরুণ, তাড়াতাড়ি চ, কাকা আমাদের জন্য ইন্তজার করছে। হ্যাঁ রে ভাই, চ তাড়াতাড়ি চ, কাকা অনেকক্ষণ ইন্তজার করছে হবে হয়তো, যেতে লেট হয়ে গেছে অনেক, তাড়াতাড়ি পা চালা।
তোমরা কি কখনো সন্ধ্যার পর ঘাটে গেছ? শান্ত পানি, অন্ধকার আর একটা অদ্ভুত গন্ধ। ওই ঘাটেই একদিন হারিয়ে গেছিল গোপাল। সেই যে হারালো আর ফিরে এলো না। কেউ বলে সে নিজের ইচ্ছেতে গেছিল, কেউ বলে কেউ তাকে টেনে নিয়েছিল পানির নিচে। কিন্তু সবচেয়ে ভয়ানক কথা জানো? তিন দিন পর ঘাটের ঠিক ওপাশে একটা ছায়া দেখা গেছিল, চুপচাপ দাঁড়িয়েছিল। না মানুষ, না জানোয়ার। গোপাল নিখোঁজ হওয়ার এক সপ্তাহ পর ওর বন্ধু মানিক ঘাটে যায় ভোরবেলা মাছ ধরতে। আচমকা ও দেখে পানির ওপরে একটা ছায়া ভেসে বেড়াচ্ছে। না, মানুষ না, কিন্তু সেই ছায়াটা গোপালের মতো হাঁটছিল, একটা হালকা থেমে, কিন্তু পানির উপর দিয়ে। ছায়াটার চোখ ছিল কুয়াশার মতো, ধোঁয়ার মতো কাঁপছিল। আর হঠাৎ সেই ছায়াটা থেমে যায় মানিকের সামনে। শুধু তাকিয়ে থাকে, তাকিয়েই থাকে। তারপর ধীরে ধীরে মিলিয়ে যায় নদীর পানিতে।
মানিক এখনও বেঁচে আছে, কিন্তু তার চোখে আলো নেই। সে আজও বলে, গোপাল ফিরে আসবে আবার। তবে সন্ধ্যার পর কেউ আর ঘাটে যায় না। তুমি গেলে তোমার পেছনে যদি পানির শব্দ হয়, চুপ করে থাকো, কোনোভাবেই পিছনে ফিরো না। সেই ছায়ার মুখ ছিল না, চোখ দুটো কুয়াশার মতো ধোঁয়াটে। আর ছায়াটা আজও ঘাটে ফেরে। যদি কারো ডাক শুনো সন্ধ্যার পর, পিছনে ফিরো না।